কার কাছে যাবো? আমি যে কথাটা বলতেছিলাম যে আমি আজকে আসতাম না, কালকে আমি আসতাম না, এখানে কেন আসছি? এই একটা কারণে আসছি। কিন্তু আমি আগে এই বাড়িতে এই অনুষ্ঠানে আমি বলেছিলাম যে আমি কিন্তু বাবা ডাক শুনেছি এই পাগলের জন্যে, এই রবি পাগলের জন্যে কিন্তু আমি বাবা ডাক শুনেছি।
হরি বল, হরি বল।
আর আজকের দিন
হরি গুরু চাঁদ প্রেমানন্দে হরি বল।
আর কালকে ঠিক আমি আমার সেই এলাকার বৃন্দাবন থেকে 2:30টার সময় রওনা হয়ে রাত 10টার সময় তালতলিতে বসেছি সেই একটা কারণে। এটা আমার মনের ইচ্ছা, আমি বলছিলাম, পাগল, দুনিয়ার কারোর আশীর্বাদ লাগবে না, তুমি আমার আশীর্বাদ করো, তাতেই আমার হবে। আমি তাই পাগলকে সবার সামনে বলতে চাই, পাগল, আমরা যখন কান্নাকাটি করবো তখন তুমি যদি কান্দো তাহলে আমরা কার কাছে যাই কান্দবো? তুমি তোমাকে সবার মনের ভেতর তোমার স্থান, তুমি আমাদের সবার সুখ দুঃখ সবকিছু তুমি জানো। কেউ জানো কেন কালকে আমি অরবিন্দুকে কই দিকে মনে অরবিন্দ আছে কিনা আমি জানি না। অরবিন্দকে আমি প্রশ্ন করছিলাম, তুমি রবি পাগলের কাছ থেকে কবে দীক্ষা নিছো, কতদিন দীক্ষা নিছো, তুমি কতটুকু চেনো তারে? অরবিন্দ স্কুলে এসে বলছিল, বাবা আমি তারা চিনি। আমি কি তুমি কি কিছু পেয়েছো? তা আমি অনেক কিছু পেয়েছি। আমি বলছিলাম তুমি কিছু পাও নাই। কেন বলেছিলাম কথাটা? যে হরিচাঁদ গুরুচাঁদ তার যে মহিমা, তার মহিমা কি সে নিজে প্রকাশ করছে? ভক্তরা করছে প্রকাশ। শ্রীকৃষ্ণের জন্ম কোথায়? শ্রীকৃষ্ণের জন্ম হচ্ছে তারপরে না মানিসে মথুরায়। কিন্তু কৃষ্ণ লীলা করলো কোথায়? বৃন্দাবন। কখন লীলা শুরু হলো? যখন রাধার শরণাপন্ন হলো তখনই কিন্তু তার প্রকাশ হলো, তার মহিমা প্রকাশ হলো। তার আগে কি প্রকাশ হয়েছে? কোথাও প্রকাশ হয়নি। তাই পাগল কে? পাগলের মহিমা তো পাগল প্রকাশ করবে না, পাগলের প্রকাশ আমরাই করবো। আমরা যারা পাগলের আশ্রিত যারা আছে, আমরা এই পাগলের মহিমা প্রকাশ করবো। আমি অনেক কথা বলে ফেললাম, অনেক ঠাকুরের ভক্ত এখানে সবাই আছেন, আমি কোথাও বাড়াবো না, শুধু এইটুকু বলবো, আপনারা যে যাই করেন না কেন, এমন একজন সোনার মানুষ, যে সোনার মানুষ পৃথিবীতে খুব কম আসে। আমার জীবনে আমি অনেক গোসার সান্নিধ্য হয়েছে, অনেক গোসার সান্নিধ্য আমি পেয়েছি, কিন্তু আমার পাগলের মতো সান্নিধ্য আমি কোনো গোসার পাইনি। তাই আমি বলবো সবার কাছে যে এমন একজন সোনার মানুষ, কেউ হারাবা না। আর পাগলের জন্য সবাই আশীর্বাদ করবা। পাগলের কাছে আশীর্বাদ আমরা নিতে আসি, কিন্তু আমরাই পাগল আবার আশীর্বাদ করতে হবে। যদি আমরা আশীর্বাদ না করি, পাগল কিন্তু সুস্থ থাকবে না।
হরি বল।
তাই পাগলের জন্য সবাই ঠাকুরের কাছে কামনা করবো যে পাগল সুস্থ থাকা মানে আমরা সবাই সুস্থ থাকবো। যাক, আপনারা সবাই আমার আশীর্বাদ করেন। আমার যত বিপদ আপদ যা আছে, এই আশীর্বাদ করলে এবার আমি সেই বিপদ আশা করি কেটে উঠবো, আমার একটা বিশ্বাস। আর আমার পাগলের কাছে তো আমি সব কথা বলছি। আমার পাগল যদি মনে করে যে আমার বাবার কোনো বিপদ আপদ থাকবে না, আমি তাই মনে করি আমার কোনো বিপদ থাকবে না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। জয় বাবা।